LLB দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা কে কিভাবে আইন পড়েন বা বোঝার চেষ্টা করেন সেটা আমরা জানি না। তবে দেওয়ানি কার্যবিধিটা পড়ার ক্ষেত্রে দুটো জিনিস, যে দুটো জিনিস সম্পর্কে না জানলে কখনোই দেওয়ানি কার্যবিধিটা আপনাদের আয়ত্তে আসবে না, সেই দুটো জিনিস অবশ্যই সবাই মনে রাখবেন। এক নম্বর কি, যে দেওয়ানি কার্যবিধিটা আমাদের মূল আইন এবং পদ্ধতিগত আইন দুটার কিন্তু সংমিশ্রণে গঠিত। মূল আইন কোনটা? 1 থেকে 155 ধারা, যেটি সংসদে পাশকৃত ধারা, অর্থাৎ সংসদে পাশকৃত আইন 1 থেকে 155 ধারা, যেটি সংশোধন করার জন্য কি করতে হবে? সংসদে উত্থাপন করতে হবে। অর্থাৎ শুধুমাত্র সংসদের মাধ্যমেই আমরা কি করতে পারবো, এই আইনের 1 থেকে 155 ধারা পর্যন্ত আমরা সংশোধন করতে পারবো বা সংযোজন করতে পারবো, যেটাই বলি না কেন। এরপরে আমাদের যেটি আছে আদেশ, আদেশের আছে কি আবার বিভিন্ন উপবিধি আছে, বিধি রয়েছে। এগুলো কি? দেখুন, যারা আইন বুঝে পড়েন না তারা শুধুমাত্র আমার এই কথার প্রেক্ষিতে এটি আয়ত্তে আনবেন তা না। আমি আপনাদের প্রত্যেককে বলবো, আইন পড়ার আগে, যে কোনো আইন পড়ার আগে আগে ব্যাকগ্রাউন্ড জানবেন। কেন এই আইনটাকে দুইটা ভাগে ভাগ করেছে, আগে ব্যাকগ্রাউন্ড জানবেন। আমার কথা শুনে এইটুকু আয়ত্ত করবেন, এটা কখনোই করবেন না। তার মানে কি, দেওয়ানি কার্যবিধিটাকে দুইটা ভাগে ভাগ করছে। একটাকে আমরা কি বললাম, যেটা সংসদের আইন দ্বারা পাশ করা হয়েছে 1 থেকে 155 ধারা পর্যন্ত। এরপরে কি আছে, আমাদের 50টি আদেশ রয়েছে। এটি কি? যারা আইন বুঝে পড়েন তারা আমার কথাটা ধরতে পেরেছেন। জি হ্যাঁ, 122 ধারায় পরিষ্কারভাবে উল্লেখ করা আছে যে দেওয়ানি কার্যবিধিতে যে 50টি আদেশ সংযুক্ত করা আছে তা কেবলমাত্র সুপ্রিম কোর্ট সেটিকে সংযোজন করতে পারবে, বিয়োজন করতে পারবে। অর্থাৎ দেওয়ানি কার্যবিধি পরিচালনার জন্য যত প্রসেস রয়েছে বিভিন্ন আদালতে, সেগুলোকে প্রসেসায়িত করার জন্য, অর্থাৎ সেগুলোকে সুনির্দিষ্টভাবে কার্যকরণ করার জন্য সংসদের পাশকৃত আইনের দরকার নাই। তার মানে বিধি সম্পূর্ণটাই আমাদের সুপ্রিম কোর্ট সেটি কি করতে পারবে, সংশোধন করতে পারবে। অর্থাৎ সুপ্রিম কোর্টের আদেশই যথেষ্ট। কিন্তু সুপ্রিম কোর্ট কি এটি জারি করলেই হবে? হ্যাঁ, সুপ্রিম কোর্ট এটি জারি করলে হবে। তবে এটিও বলা আছে, সেটি হচ্ছে আমাদের 125 ধারায় সম্ভবত 122 থেকে শুরু করে 128 ধারা পর্যন্ত আপনারা অবশ্যই পড়বেন। তাহলে বিধি সম্পর্কে, বিধিগুলো কেন তৈরি করা হয়েছে, কি কারণে তৈরি করা হয়েছে, এগুলো আপনারা পরিষ্কার ধারণা পাবেন। তো সুপ্রিম কোর্ট রাষ্ট্রপতির, মহামান্য রাষ্ট্রপতির আদেশ নিয়েই বা মহামান্য রাষ্ট্রপতির নির্দেশক্রমেই বিধি সংশোধনের জন্য মানে তাকে অনুমোদন দেওয়া হয়েছে। সুতরাং সুপ্রিম কোর্ট যেটি জারি করবেন সেটি কার্যকর হয়ে যাবে। এক্ষেত্রে আলাদা করে সংসদের কিন্তু পাশ করার নাই। আমরা এবার সারমর্ম যদি বলি যে দেওয়ানি কার্যবিধিটিকে আমরা দুই ভাগে পড়ব। একটা হচ্ছে মূল আইন 1 থেকে 155 ধারা, এটি হচ্ছে ধারা, এটি হচ্ছে মূল আইন, এটি অবশ্যই পড়তে হবে, এটি হচ্ছে বেসিক।
এরপরে আমরা দেওয়ানি মামলাগুলো কিভাবে পরিচালনা করব, আদালত কিভাবে চলবে সেটি জানার জন্য সুপ্রিম কোর্ট নির্দেশিত যে পন্থা যেটি রয়েছে, 50টি কি আছে, আদেশ রয়েছে, সে আদেশে আবার বিভিন্ন বিধি রয়েছে, উপবিধি রয়েছে। তার মানে আমরা দুটোকে যদি আলাদা করি, একটি হচ্ছে মূল আইন, আরেকটি হচ্ছে কি বিভিন্ন প্রসিডিউরাল ল যেটিকে বলা হচ্ছে, সব কিছু মিলিয়েই আমাদের হচ্ছে দেওয়ানি কার্যবিধি। এজন্য আমি বারবার বলি, যে কোনো একটি আইন পড়ার আগে আগে আপনারা ব্যাকগ্রাউন্ডটা জানবেন। যে যত ভালো ব্যাকগ্রাউন্ড বুঝবেন, আইনটা বোঝা তার জন্য খুব সহজ হবে।